নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেমনটা আপনারা কিছুদিন ধরে লক্ষ্য করতেছেন যে এখন কিন্তু করোনার গ্রাফটা একদম ঊর্ধ্বমুখী হয়ে চলছে। আগেরবার লকডাউনের সময় যেখানে করোনা সংক্রমণ দশ দিনে যেটা হতো, বর্তমানে কিন্তু চব্বিশ ঘন্টাতে সেটারও বেশি সংক্রমণ হয়ে যাচ্ছে। আর পরিস্থিতি এতটা ভয়ানক হওয়া সত্ত্বেও কিন্তু এখনও আমাদের পশ্চিমবঙ্গে পুরোপুরি লকডাউন ডাকা হচ্ছে না। তার একটাই কারণ, এখন কিন্তু পশ্চিমবঙ্গে নির্বাচনী ভোট চলছে। আর পরিস্থিতি এতটা ভয়ানক হওয়া সত্ত্বেও কিন্তু এখনও আমাদের পশ্চিমবঙ্গে লকডাউন ডাকা হচ্ছে না। তার একটাই কারণ, পশ্চিমবঙ্গের নির্বাচনী ভোট। হ্যাঁ বন্ধুরা, এই ভোটের কারণেই কিন্তু এখনও পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গে লকডাউন ডাকা হয়নি। কিন্তু এবারে কিন্তু স্বাস্থ্য দপ্তরের তরফ থেকেও সবুজ সংকেত জানিয়ে দেওয়া হলো, যেখানে বলা হয়েছে যে খুব শীঘ্রই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে ছত্রিশ দিনের লকডাউন ডাকা হবে। আর এটা কিন্তু এবার হাইকোর্টও মেনে নিয়েছে। তো আসুন এবার আমরা দেখে নেই যে কবে থেকে আমাদের ছত্রিশ দিনের লকডাউন হতে চলেছে। তো এখানে দেখুন, প্রথমে হেডলাইনে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে লাফিয়ে লাফিয়ে বাড়ছে করোনা সংক্রমণ, একদিনে আক্রান্ত হলেন ছত্রিশশো আটচল্লিশ জন, ভ্যাকসিন নেওয়ার পরেও আক্রান্ত হচ্ছেন মানুষ, ছত্রিশ দিনের লকডাউন ডাকা হবে পশ্চিমবঙ্গে, সবুজ সংকেত দিল রাজ্য স্বাস্থ্য দপ্তর। তো কবে কবে লকডাউন জারি হতে পারে, এরই সাথে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় লকডাউনের সম্ভাবনা বেশি, সেই সমস্তটাই কিন্তু এই বিস্তারিত খবরে বলে দেওয়া হয়েছে। তবে এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন জানতে হলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন, প্রথমেই বলা হয়েছে যে ভোটের বঙ্গে রাজনৈতিক অশান্তির পাশাপাশি নতুন করে চিন্তা বাড়িয়ে তুলছে রাজ্যের ঊর্ধ্বমুখী করোনা। স্বাস্থ্য দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী চব্বিশ ঘন্টায় করোনা আক্রান্ত হলেন এবার ছত্রিশশো আটচল্লিশ জন। করোনার ছোবলে মানুষের মৃত্যুর হার ঊর্ধ্বমুখী, তবুও পশ্চিমবঙ্গে দিব্যি ভোট চলছে। এখন মানুষের জীবনের থেকে নির্বাচনী ভোটটাই যেন বড় হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক নেতা নেত্রীদের কাছে। করোনা ভাইরাস বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়ছে, কোনো হুঁশ নেই রাজনৈতিক দলের কাছে। এরই সঙ্গে দেখুন, নিচে আরও পরিষ্কার করে বলা হয় যে ভোট মরশুমে মিটিং মিছিল, মানুষের অস্বাভাবিক ভিড়, মাস্ক পরার প্রতি মানুষের অনীহা, করোনা বিধি লঙ্ঘন ইত্যাদির কারণেই পশ্চিমবঙ্গে করোনা পরিস্থিতি আজ খুবই ভয়ঙ্কর ও উদ্বেগজনক। সংক্রমণের হারে সবচেয়ে এগিয়ে কলকাতা। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, মালদা, বীরভূম ও মুর্শিদাবাদ সহ একাধিক জেলার করোনা পরিস্থিতি আজ খুবই উদ্বেগজনক। এরই সঙ্গে এখানে নিচে আরও পরিষ্কার করে বলা হয় যে আবারও আজকে ভোট বন্ধের জন্য কলকাতা হাইকোর্টে মামলা করা হলো। তথ্যসূত্র থেকে জানা যায়, করোনার দাপটকে রোকার জন্য এপ্রিলের মাঝামাঝি সময় বা মে মাসে ছত্রিশ দিনের লকডাউন ডাকা হবে। পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে এরই সাথে করোনা সংক্রমণ রুখতে ছত্রিশ দিনের লকডাউনের পথে হাঁটতে পারে রাজ্য সরকার, এমনটাই জানালেন রাজ্য স্বাস্থ্য দপ্তর।